উপনির্বাচনে জিতে আসা দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে কার্যত সংঘাত তৈরি হয়েছিল বিধানসভা ও রাজভবনের মধ্যে। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিল্লিতে কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর হাইকোর্টে সেই মামলা দায়ের করেন রাজ্যের সাংবিধানিক প্রধান। পরে তৃণমূলের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রায়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষকেও ওই মামলায় যুক্ত করা হয়। মঙ্গলবার সেই মামলার শুনানিতেই অন্তর্বর্তী নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সংশ্লিষ্ট মামলাটিতে মুখ্যমন্ত্রী সহ চারজনকে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম অসম্মানজনক মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রায়। রাজ্যপালের করা মামলায় হাইকোর্ট অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে। চোদ্দই আগস্ট পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা কুণাল ঘোষ, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেন সরকারের বিরুদ্ধে অসম্মানজনক কোনো মন্তব্য করতে পারবেন না। যদিও মূল মামলার বিচার এখনও শুরু হয়নি। একই সঙ্গে উচ্চ আদালতের পর্যবেক্ষণ, মামলাকারী দাবি করেছে যে কিছু মন্তব্যে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, তাই এই রকম মন্তব্য থেকে বিরত থাকা উচিত। দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণের ইস্যুতে দীর্ঘ টানাপোড়েন চলেছিল। রাজ্যপালকে সরাসরি আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্লীলতাহানির যে অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে উঠেছিল সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল, মহিলারা রাজভবনে যেতে ভয় পান। মমতার সেই মন্তব্যের প্রেক্ষিতে হাইকোর্টে মামলা করেন সিভি আনন্দ বোস। এদিকে হাইকোর্টের এই নির্দেশের পর রাজভবনের তরফে বিষয়টি তুলে ধরা হয়। একটি ভিডিও বার্তায় রাজ্যপাল বলে, সত্যের জয় হবে।
Truth will triumph. I wish and pray God throws light on the path of Mamata Banerjee. I dedicate myself and the service of the people of Bengal.
রাজনৈতিক মহলের মতে মানহানির মামলায় এই অন্তর্বর্তী নির্দেশে কিছুটা এগিয়ে থাকলেন রাজ্যপাল বোস। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.